আপনাদের কাছে আমাদের নির্বাচন কমিশন থেকে পাঠানো নোটিশ পত্র আছে কিনা, আমাদের সিল দেওয়া, স্বাক্ষর, তারিখ দেওয়া এবং সিরিয়াল নাম্বার দেওয়া। নোটিশ না থাকলে চলবে না। নির্বাচন কমিশন থেকে পাঠানো নোটিশ আছে কিনা দেখেন। আসসালামু আলাইকুম। নির্বাচনী এলাকা দুশো চুয়াল্লিশ ব্রাহ্মণবাড়িয়া দুই, যারা শুনানিতে অংশগ্রহণের জন্য চিঠি পেয়েছেন তারাই কেবলমাত্র শুনানিতে উপস্থিতির হাজিরা স্বাক্ষরের জন্য অনুরোধ করছি। আপনারা নির্বাচন ভবনের সামনে প্যান্ডেলের সামনে টেবিল আছে, সেখানে গিয়ে উপস্থিতি দেবেন।
হ্যালো, হ্যাঁ, এটা কাগজে আপনার নামে যে, আপনার নামে, আপনার আইডি।
ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের আর কেউ বাকি আছেন কিনা? মোহাম্মদ আমিনুল হক, প্রকৌশলী, নাদিয়া পাঠান,
আছে।
কি নাম? কি নাম? আমি দুই দুইটা নাম বলছি, দুইটার মধ্যে কি এটা নাম? ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের প্রকৌশলী মোহাম্মদ আমিনুল হক, নাদিয়া পাঠান, মোহাম্মদ ইয়ার হোসেন, আপনারা তিনজন কি আছেন? ব্রাহ্মণবাড়িয়া দুই।
আরে না না, আমাকে ডাকবো।
তো দর্শক আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি ঢাকা নির্বাচন অফিসের সামনে। আপনারা জানেন আজকে কুমিল্লা এক ও দুই আসনের যে শুনানি, চূড়ান্ত গ্যাজেটের জন্য যে শুনানি, সে শুনানির জন্য দাউদকান্দি, হোমনা, মেঘনা এবং তিতাসের জনগণ এসেছে। এখানে আমরা আপনারা দেখছেন যে এখানে যারা রয়েছেন মেঘনার, তারা হচ্ছে দাউদকান্দি এবং মেঘনার পক্ষে। এই চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম। আপনি
কোন দিকে নাম, কোন দিকে?
আপনি এই নির্বাচন অফিস সামনে কেন আসছেন?
আমরা দাউদকান্দি মেঘনার জন্য,
দাউদকান্দি মেঘনা আসনের জন্য।
আমার হ্যাঁ দাউদকান্দি মেঘনা এক করার জন্য আগে ছিল এটা।
আপনার পরিচয়টা দেন, আপনার নাম কি?
আমি সাবেক চেয়ারম্যান মানিকারচর ইউনিয়নের bnp র সভাপতি আবুল কাশেম।
নাম কি আপনার? বলে আপনি কি মনে করেন
আমি মনে করি ইনশাল্লাহ আমারটা পূর্ববহাল থাকবো। তার কারণ হলো এটা আগে ছিল ফ্যাসিস্ট হাসিনা, এটা আইসা সিট বদলাইছে।
তাহলে
কুমিল্লা এক, দাউদকান্দি মেঘনা
দাউদকান্দি এবং মেঘনা এটা পূর্ণবল থাকবে?
পূর্ণবহাল থাকবে। কুমিল্লা দুই, তিতাস হোমনা, এটাও পূর্ণবহাল থাকবে, যেহেতু আগের করা।
ঠিক আছে, ধন্যবাদ।
এটাই আমরা চাই।
আপনি কোথা থেকে আসছেন?
আমি হোমনা থেকে আসছি।
আপনি কে নির্বাচন অফিসে কেন আসছেন?
নির্বাচন কমিশনারে আসছি। আসন বন্টন আমরা হোমনাবাসী তিতাসের সাথে এক হতে চাই।
আপনি কি মনে করেন যে আজকের এই শুনানির পর এই হোমনা তিতাস কি থাকবে নাকি হোমনা মেঘনার সাথে যাবে?
আমাদের বিশ্বাস হোমনাবাসীর, হোমনাবাসী হোমনার জনগণের বিশ্বাস আমাদের সুযোগ সুবিধা তিতাস উপজেলার সাথে সেটা থাকুক। আমাদের হোমনার সাধারণ জনগণ প্রত্যেকটি মানুষের দোয়া সহ স্বতঃস্ফূর্তভাবে আজকে নির্বাচন কমিশনারে আমরা হোমনাবাসী এসে উপস্থিত হয়েছি। আমরা আল্লাহর কাছে দোয়া করি নির্বাচনী আসন যেন দাউদকান্দি তিতাসের সাথে হোমনা হয় এবং হোমনার সর্বদিক দিয়ে হোমনার জনগণ উপকৃত হবে। যদি তিতাস থানার সাথে আমরা ঐক্যবদ্ধ থাকি, নির্বাচন কমিশনার আমাদেরকে এই আসনটি দিয়ে দেয় তিতাসের সাথে হোমনাকে।
ধন্যবাদ আপনাকে। আপনার পরিচয়টা দেন।
আমি সাবেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, হোমনা উপজেলা আসাদপুর ইউনিয়ন।
আচ্ছা, ধন্যবাদ। বা আসসালামু আলাইকুম। আপনি তো মেঘনা থেকে আসছেন, আপনি তো মেঘনা এবং দাউদকান্দির পক্ষে। আপনি কি মনে করেন আজকে শুনানির পর এই হোমনা মেঘনা মেঘনা এবং দাউদকান্দি কি বহাল থাকবে নাকি হোমনার সাথে চলে যাবে?
ধন্যবাদ, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো মেঘনা থেকে আসছেন আজকে এই কুমিল্লা এক ও দুই আসনের শুনানিতে।
জি জি
আপনি এই আপনি তো আপনারা তো মেঘনা তো দাউদকান্দির পক্ষে চাচ্ছেন, আপনি কি মনে করতেছেন যে আজকে শুনানির পর যে খসড়া প্রকাশ করছে নির্বাচন অফিসে, সে খসড়া কি বহাল থাকবে, অর্থাৎ মেঘনা দাউদকান্দি থাকবে নাকি মেঘনা হোমনার সাথে চলে যাবে?
জি আমি তো মনে করি যে বাংলাদেশ সচিবালয় নির্বাচন কমিশন যে গেজেটের আকারে আইন প্রকাশ করেছে, সে আইন যদি বাস্তবে প্রয়োগ করে তাহলে আমাদের দাউদকান্দি এবং মেঘনা আসনটি বহাল থাকবে, যদি আইনের ধারা বাস্তবায়ন করে।
আপনার পরিচয়টা?
আমি মেঘনা উপজেলা মানিকারচর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আতাউর রহমান ভূঁইয়া, আমি সাবেক যুবদলের আহ্বায়ক মেঘনা উপজেলা।
মেঘনা উপজেলা। ধন্যবাদ চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
আরে বল জনগণের চেয়ারম্যান সামনে করে আর না বল তিতাস উপজেলার চেয়ারম্যান। কত হইলো ভাই বসে তো সব ভাইয়ের বাড়ি কোথায়? কোনটা নাই সদর হইতো ব্রাহ্মণবাড়িয়া। আরে আপনি এরকম খারাপ দেওয়া আপনি।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম। আপনি তো তিতাস উপজেলা থেকে আসছেন, আজকে কুমিল্লা এক ও দুই আসনের শুনানি আসন বন্টনের, আপনি এখানে কোন পক্ষে আসছেন?
জি, আমরা এটা প্রশ্ন বলতে না, আমাদের দাবি হলো আমরা আগে হোমনার সাথে ছিলাম, তিতাস আমাদের হোমনার সাথে গেলে আমাদের নেক্সট প্রজন্মের জন্য ভালো হবে, আমরা এটাই চাই। কেন দাউদকান্দির সাথে আমাদের বড় ব্যবধান দেড় লাখ, আমাদের তিতাস হোমনা থেকে যদি তিতাস দাউদকান্দির সাথে থাকে তাহলে আমাদের তিতাস থেকে কোনোদিনও নেতৃত্ব পারবে না, পার্লামেন্টে কোনো সদস্য পাবে কিনা আমি জানি না। আমাদের নেক্সট পর্বের জন্য এবং আমরা সাবেক উপজেলা চেয়ারম্যান অনেক নেতৃবৃন্দ আমাদের সাথে যোগাযোগ করছে, যে কারণে আজকে আসছি। তিতাস হোমনা থাকবে এই দাবি নিয়ে আমরা
আচ্ছা, আজকে তো শুনানির পর আপনি আপনারা কি আশাবাদী যে?
আমরা আশাবাদী ইনশাল্লাহ যে তিতাস হোমনা একসাথে থাকবে।
ধন্যবাদ। আমরা এখন আসছি এই হোমনা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট আজিজুর রহমান মোল্লা।
আপনার কাছ থেকে আমি জানতে চাই যে আজকের শুনানির পর এই আসনটি কি হোমনা তিতাসের সাথে থাকবে নাকি হোমনা মেঘনার সাথে থাকবে?
আমি মনে করি নির্বাচন কমিশন স্বাধীন, তারা যে তিনটা নিয়মের মধ্যে সিদ্ধান্ত নিয়েছেন এই তিনটা নিয়মই সঠিক আছে হোমনা তিতাসের বেলায়। কারণ আমাদের তিনটা বাজার, আমরা একসাথে ব্যবসা করি, আমাদের ছয়টা রাস্তা আছে, চারটে ইউনিয়ন পাশাপাশি, যার জন্য আমরা আশাবাদী। দুই হাজার আট থেকে আমরা তিনটা নির্বাচন করেছি, কিন্তু ফেসিবাদী সরকার যেটা করেছে আমি জানি ফেসিবাদী সরকার অন্যায় করেছে, সেটা থাকবে না। আমরা হোমনা তিতাস ভাই ভাই থাকতে চাই, আমরা চাই হোমনা তিতাস একসাথে থাক, যেহেতু আমাদের যাতায়াত চলাফেরা আত্মীয় স্বজন একসাথে। আর মেঘনাতে শুধু একটা ব্রিজ এবং একটা ইউনিয়নের সাথে যোগাযোগ, আর একটা ইউনিয়ন, আর কোন ইউনিয়ন নাই। কিন্তু তিতাস আর হোমনা পাশাপাশি চারটা চারটে ইউনিয়ন আছে, তো যার জন্য আমরা হোমনা তিতাসকে যাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আপনি তো মেঘনা মেঘনা থেকে আসছেন, আপনারা কি চান?
আমরা যেহেতু এখন নির্বাচন কমিশন স্বাধীন, নির্বাচন কমিটি তিনটে কমিটি গঠন করছে, যে আইন অনুযায়ী আমরা স্বাধীনভাবে যেটা খসড়া করছে ওই খসড়ার যেন বহাল থাকে সেটা আমরা চাই। কারণ তারা নিঃস্বাধীন, তারা কোনো ইয়া নাই, কারো চাপ নাই, কোনো সরকারের চাপ নাই, কারো চাপ নাই।
অর্থাৎ মেঘনা দাউদকান্দির সাথে আর হোমনা তিতাসের সাথে, হোম আর হোমনা তিতাসের সাথে, হোমনা তিতাসের সাথে।
মেঘনা দাউদকান্দি আমরা আগেও ছিলাম না, মেঘনা দাউদকান্দি যেটা খসড়া করছে, হ্যাঁ হোমনা তিতাস মেঘনা দাউদকান্দি, এটা আমরা জন্মলগ্ন থেকেই আমরা মেঘনা দাউদকান্দির সাথে ছিলাম।
আসসালামু আলাইকুম। আপনি তো মেঘনা থেকে আসছেন, আপনি আজকে তো শুনানি হবে, হ্যাঁ, আপনি শুনানির পর আপনি কি মনে করেন মেঘনা কি দাউদকান্দির সাথে থাকবে নাকি মেঘনা হোমনার সাথে যাবে?
যেহেতু নির্বাচন কমিশনের প্রাথমিক খসড়া ঘোষণা দিয়েছে দাউদকান্দির সাথে মেঘনা কুমিল্লা এক, এটাই থাকবে এবং মেঘনার লোকজন কুমিল্লা একে দাউদকান্দির সাথেই থাকবে, তাতে কোনো সন্দেহ নাই। এখন যেহেতু নির্বাচন কমিশনারে আপিল করার একটা সুযোগ দিয়েছে, সেই আপিল শুনানি আজকে হবে, কিন্তু আমাদের এই খসড়া রায় বহাল থাকবে ইনশাল্লাহ, এতে কোনো ভুল নেই।
আসসালামু আলাইকুম।
আপনার পরিচয়টা?
দুইশো চুয়াল্লিশ ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে শুনানি কমিটিতে অংশগ্রহণের জন্য যারা চিঠি পেয়েছেন তারা
আমি মেঘনা উপজেলার সাবেক সভাপতি, কুমিল্লা উত্তর জেলার যুগ্ম আহ্বায়ক এবং সর্বশেষ মেঘনা উপজেলা আহ্বায়ক।
আপনারা দেখছেন যে আমার সামনে এখন আছে হোমনা উপজেলার সাবেক চেয়ারম্যান ও বিএনপির সাবেক সভাপতি আমরা জহিরুল ইসলাম জহর। আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আপনি তো হোমনা থেকে আসছেন, আপনি কি চান?
আমরা হোমনা তিতাস,
হোমনা এবং তিতাস। আপনি কি আশাবাদী যে আজকে শুনানির পর নির্বাচন কমিশন এই আসনটি বহাল রেখে গ্যাজেট করবে?
আমরা এটাই আশাবাদী, কারণ হোমনার মানুষ তিতাসের বিভিন্ন বাজারে গিয়ে বাজার করে, তিতাসের মানুষ হোমনার অনেক বাজারে বাজার করে, নিত্যদিন বাজার করে হোমনা ইয়া তিতাসের লোক।
অর্থাৎ হোমনা তিতাস হলে চলাচলে বিভিন্ন দিকে সুযোগ সুবিধা
সুবিধা হইলো হোমনা তিতাসের।
কুলমিয়ার বের রাখবে, কুলমিয়ার বের। সালাম আলাইকুম।
জি বলেন।
আপনি তো তিতাস থেকে আসছেন, আপনি আজকে তো কুমিল্লা এক ও কুমিল্লা দুই আসনে শুনানি হবে, আপনি এখানে কি চান?
জি, আমি তিতাস থেকে আসছি। জি, আমরা চাই কিছুদিন আগে বাংলাদেশ নির্বাচন কমিশন একটা খসড়া প্রকাশ করেছে, সেই খসড়ায় রয়েছে হোমনা এবং তিতাস একত্রে ঘোষণা হয়েছে। আমরা হোমনা, তিতাস এবং মেঘনাবাসী প্রত্যেকে আসছি, সমস্তভাবে আসছি, মতিন ভাইয়ের নেতৃত্বে সমস্তভাবে আসছি।
সম্মানিত আবেদনকারীগণ, আপনাদেরকে অনুরোধ করা যাচ্ছে, ব্রাহ্মণবাড়িয়া দুই দুশো চুয়াল্লিশ ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের যারা আবেদনকারী
আমরা চাই পূর্বের যে নির্বাচন সরকার ঘোষণা করেছে সেই খসড়াটাকে পুনর্বহাল করার জন্য এবং গেজেট গেজেটটাকে প্রকাশ করা হয়েছিল আমরা নির্বাচন অফিসে সকলকে।
তারা মঞ্চে এসে স্বাক্ষর করবেন প্রথমে। এরপরে ব্রাহ্মণবাড়িয়া তিন, ব্রাহ্মণবাড়িয়া দুই, তিন এবং ব্রাহ্মণবাড়িয়া পাঁচ, এরা সর্বপ্রথমে স্বাক্ষর করবেন।
আপনি কি মনে করেন আজকে শুনানির পর এই যেটা খসড়া প্রকাশ করছে নির্বাচন কমিশন এটা বহাল থাকবে?
হ্যাঁ, আমি আশাবাদী। আজকের যে উপস্থিত পরিস্থিতি দেখতেছি, আমরা দেখছি তিতাস এবং এই খসড়া প্রকাশের পরে তিতাস এবং হোমনা এবং মেঘনার জনগণের কাছে যেই আমরা আশ্বাস পাচ্ছি এবং তারা সমস্ত হয়ে মনের বল প্রকাশ করছে, আমরা সেভাবে আশা করি আজকে পূর্বেরটাই বহাল থাকবে, আমরা আশাবাদী।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার বাড়ি, আমার আমি তিতাস উপজেলার বিএনপি দপ্তর সাবেক দপ্তর সম্পাদক, গ্রাম করিকান্দি, মোহাম্মদ এমদাদুল ফুলমিয়া।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো হোমনা থেকে আসছেন, আপনি কি চান?
জি, আমি হোমনা থেকে আসছি। আমি চাই হোমনা তিতাস।
হোমনা তিতাস।
জি,
আপনি কি মনে করেন আজকে শুনানির পর এই হোমনা তিতাস যে নির্বাচন কমিশন খসড়া প্রকাশ করছে এটা বহাল থাকবে, নাকি হোমনা মেঘনা ইয়া মেঘনার সাথে চলে যাবে?
হোমনা তিতাস বল থাকবে ইনশাল্লাহ।
আপনি আশাবাদী?
জি, আশাবাদী।
সম্মানিত আবেদনকারী বৃন্দ, ব্রাহ্মণবাড়িয়া দুই, ব্রাহ্মণবাড়িয়া তিন, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনে যারা আবেদন করেছেন তাদেরকে আমাদের গেটের বাইরে যে সেট রয়েছে সেই সেটে আপনাদের হাজিরা খাতা স্বাক্ষর করার জন্য অনুরোধ করা হলো। ব্রাহ্মণবাড়িয়া দুই, ব্রাহ্মণবাড়িয়া তিন এবং ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের আবেদনকারী বৃন্দ, আপনাদের গেটের বাইরে আমাদের যে সেট রয়েছে সেই সেটে আপনাদের হাজিরা দেওয়ার জন্য অনুরোধ করা হলো।
আপনারা দেখছেন যে এখানে কুমিল্লা এক ও কুমিল্লা দুই আসনের যে শুনানি আসন বন্টনের, সেখানে কিন্তু দাউদকান্দি, হোমনা, মেঘনা, তিতাস থেকে এসেছেন পক্ষে এবং বিপক্ষে। আজকে শুনানি এবং শুনানির পরেই ফাইনাল গ্যাজেট প্রকাশ করা হবে। আমরা অনেকের সাথে কথা বলেছি, এখানে অনেকেই হোমনা এবং তিতাসের সাথে পক্ষে এসেছেন এবং অনেকে আবার হোমনা মেঘনার পক্ষে এসেছেন। আর কিছুক্ষণের মধ্যেই শুনানি শুরু হবে। যারা এখানে পক্ষে এবং বিপক্ষে আবেদন করেছেন তাদের নাম লিস্ট করে শুনানি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। সালাম আলাইকুম। আপনি তো তিতাস থেকে আসছেন, আপনি কি চান?
আমরা হইল
হোমনা চাই, এটা হলো আমাদের প্রাণের দাবি, গণমানুষের দাবি।
হোমনা চাই। আপনি
আমাদের ভৌগোলিক অবস্থান এবং জনসংখ্যা সব দিক দিয়ে এটা আমাদের লিগেল দাবি। এটাই আমরা নির্বাচন কমিশনের কাছে আমাদের, আমার এবং আমার তিতাস এবং হোমনাবাসীর পক্ষ থেকে আকুল আবেদন যেন আসনটা মানে ঠিক থাকে
আপনি কি মনে আপনি কি মনে করেন আজকে শুনানির পর এটা বহাল থাকবে?
ইনশাল্লাহ। কারণ আমরা আশাবাদী আমাদের ভৌগোলিক অবস্থানের দিক থেকে, জনসংখ্যার দিক থেকে, বিশেষ করে জনসংখ্যাটাই তো মেইন, জনসংখ্যার ভোটার ভোটার ভোটারটাই মেইন, ভোটারের হিসাবে আমরা ইনশাল্লাহ দাবিদার, একশো পার্সেন্ট দাবিদার।
আপনার পরিচয়?
আমি আনোয়ার হোসেন ভুইয়া আনু, তিন নং বলরামপুর ইউনিয়ন সাবেক সেক্রেটারি।
bnp. না নেই, সমস্যা নেই, সবার এনে না, সবার এনে না, এটি আপনি আমার লাইভে থাকতে হইব না। সাহেব ভালো আছেন না আপনি? আপনি তো তিতাস থেকে আসছেন, আপনি কি চান?
জি, আমি কুমিল্লা দুই হোমনার সাথে আমি তিতাসকে চাই
আপনি কি মনে করেন আজকে শুনানির পর নির্বাচন কমিশন যে খসড়া প্রকাশ করছে হোমনা তিতাস সাথে, এটা বহাল থাকবে?
ইনশাল্লাহ। বিজ্ঞ মাননীয় নির্বাচন কমিশনার ইতিপূর্বে এটি প্রজ্ঞাপন জারি করে কুমিল্লা দুই হোমনা সাথে তিতাসকে অংশীদার করেছেন। আমি আশা করব আজকে আপত্তি এবং পরামর্শের পর আগামী ডেটে তারা চূড়ান্ত রায়ে হোমনার সাথে তিতাসকে বহাল রাখবে। এটা আমার এবং আমার জনগণের সকলের প্রত্যাশা।
হ্যাঁ, সালাম আলাইকুম, আপনি কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি হোমনা থেকে আসছি।
আপনার পরিচয়?
আমার পরিচয় আমি শফিকুল ইসলাম, গ্রাম হোমনা, পোস্ট অফিস হোমনা, থানা হোমনা, জেলা কুমিল্লা।
আপনি কি দাবি নিয়ে আসছেন এখানে?
আমি এখানে আসছি মেঘনা হোমনার হোমনা তিতাসের পক্ষে হয়ে আসছি।
হোমনা তিতাসের পক্ষে
জি, একশো একশো তেরো জনের পক্ষে আমি ইয়ে দরখাস্ত আবেদন যে আবেদন করেছি।
আবেদন করছেন, আপনি কি আশাবাদী এটা থাকবে?
আমরা একশো বার আশাবাদী, কারণ আশাবাদী এই কারণে যে আমরা জাতীয় যে সংসদ নির্বাচন দুই হাজার আট আট দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারোর এটা সম্পূর্ণ আমরা হোমনা তিতাসের সাথে হয়েছিল। তাই আমরা এখন আশাবাদী যে ওইভাবে থাকি। এখন ভোটার সংখ্যা আসন সংখ্যা বিবেচনা করলে তিতাসের সাথে আমরা অনেক পিছিয়ে যাই, এই বলে আমার বক্তব্য।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ আজিজ ভাই ভালো আছেন? দোয়া করেন, আপনি লইয়া যাবেন, আমরা দোয়া করেন, মিল্লা জিল্লা থাকতেই আমরাই। সেলিম সাহেবের বলে খালতো ভাই।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সম্মানিত আবেদনকারীগণ, আপনারা যারা হাজিরা শিটে স্বাক্ষর করেছেন আমাদের নির্বাচন ভবনের মূল গেটে এসে উপস্থিত থাকার জন্য, নোটিশ সহ উপস্থিত থাকার জন্য বলা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সম্মানিত আবেদনকারীগণ, আপনারা যারা হাজিরা শিটে স্বাক্ষর করেছেন আমাদের নির্বাচন ভবনের মূল গেটে নোটিশ সহ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সম্মানিত আবেদনকারীগণ, আপনারা যারা হাজিরা শিটে স্বাক্ষর করেছেন আমাদের নির্বাচন ভবনের মূল গেটে এসে নোটিশ সহ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সম্মানিত আবেদনকারীগণ, আপনারা যারা হাজিরা শিটে স্বাক্ষর করেছেন নোটিশ সহ আমাদের নির্বাচন ভবনের মূল গেটে এসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
হ্যাঁ আশরাফুল ভাই, হ্যাঁ পাঠান ভাই, সালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি তিতাস উপজেলা থেকে এসেছি।
আচ্ছা, আপনি আপনার দাবি কি, আপনি কি চান?
শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে সম্মানিত আবেদনকারীগণ, আপনারা যারা হাজিরা শিটে স্বাক্ষর করেছেন, আমাদের নির্বাচন ভবনের মূল গেটে এসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যেই স্বাধীন নির্বাচন কমিশন, তারা যে সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্তটা জনগণের জন্য যৌক্তিক, এলাকার জন্য যৌক্তিক। আমি তাদের এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। আজকের এই শুনানিতেও যেন এই সিদ্ধান্তই বহাল থাকে, এটাই আমি আশা করি।
মানে আপনি হোমনা তিতাসের সাথে চাচ্ছেন?
হোমনা তিতাসের সাথে আমরা থাকতে চাই।
সালাম আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
আমি মেঘনা থেকে,
আপনার কি চান আপনি?
হোমনা মেঘনা।
শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সম্মানিত আবেদনকারীগণ, আপনারা আমাদের নির্বাচন ভবনের মূল গেটে এসে নোটিশ সহ উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
হোমনা মেঘ। আপনি কি মনে করেন যে আজকে শুনানির পর এই আসনটি বহাল থাকবে? আপনি আশা করেন? এটা হোমনার সাথে মেঘনা হলে কি সুবিধা?
শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সম্মানিত আবেদনকারীগণ, আপনাদের স্বাক্ষর স্বাক্ষর পূর্ব নোটিশ সহ নির্বাচন ভবনের মূল গেটে এসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আমার যাতায়াতের সুবিধা, আমার তো দাউদকান্দির সাথে কোনো সংযোগ রাস্তা, এক এক ইঞ্চি মাটি লাগোয়া না। আমাদের অনেক সমস্যা, কোনো কিছুর সাথে সংযোগ নাই দাউদকান্দি।
মেঘনা কোথায় বাড়ি আপনার?
আমার বড় নয়াগাঁও মানিকারচর।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সম্মানিত আবেদনকারীগণ, আপনারা হাজিরা খাতায় স্বাক্ষর করে আমাদের নির্বাচন ভবনের মূল গেটে নোটিশ সহ উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
মানিকাচর।
ব্রাহ্মণবাড়িয়া দুই, ব্রাহ্মণবাড়িয়া তিন এবং ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের সম্মানিত আবেদনকারীগণ।